আগামী বিশে অক্টোবর সোমবার ভূত চতুর্দশী। এদিন সন্ধ্যায় আপনার ঘরের চারপাশে, মন্দিরে কিংবা আপনার পূজার জায়গায় চোদ্দ প্রদীপ জ্বালুন। অবশ্যই চোদ্দ প্রদীপ ঘি দিয়ে জ্বালবেন কিংবা রেড়ির তেল দিয়ে জ্বালবেন। সর্ষের তেলের প্রদীপ আদপেও জ্বালবার চেষ্টা করবেন না। এই চোদ্দ প্রদীপ জ্বাললে কি হবে? এই চোদ্দ প্রদীপ আপনার গৃহের ওপর পড়া সমস্ত অশুভ দৃষ্টিকে প্রতিহত করবে, আপনার জীবনকে এবং দাম্পত্যকে আলোকিত এবং সুখময় করবে, আপনার ঘরের বাতাবরণকে পরিশুদ্ধ করবে, সর্বোপরি আপনাকে শান্তি দেবে। অতি সামান্য উপায়ে শাস্ত্রসম্মত পথে চলে আমরা যদি গৃহশান্তি আনতে পারি, তাতে আপত্তির কি থাকতে পারে?